সম্প্রতি একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় একজন মানুষ রেল স্টেশনের ভিড়ের মধ্যে হাঁটু গেড়ে বসে কাঁদছেন। হারানো ফোন ফেরত চাওয়ার ব্যথা তাকে নিঃশব্দ ভেঙে দিয়েছে। প্রথম দেখায় মনে হতে পারে এটি নতুন ঘটনা, কিন্তু সত্যিই কি তাই? ঘটনাটি আসলে পুরনো। চলুন জেনে নিই প্রেক্ষাপট। গত 4ই মার্চ বিকেলে উত্তরা পশ্চিম থানার 11 নম্বর সেক্টরের 14 নম্বর রোডে ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। একজন চীনা নাগরিক তার আইফোন 15 প্রো ম্যাক্স, নগদ 30,000 টাকা, ব্যাংকে কার্ড এবং অন্যান্য সব গুরুত্বপূর্ণ সামগ্রী হারান। সেই মুহূর্তে তার কান্না আর হতাশা রেল স্টেশনে পরিবেশকে থামতে দেয়। ভাগ্যের খেলা হলো, হয়রানি জিনিসপত্র ফিরে পাওয়া সহজ নয়, কিন্তু দেশীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কখনো পিছিয়ে পড়েন না। 40 ঘন্টার মধ্যেই র্যাব 10 এর একটি বিশেষ দল অভিযান চালিয়ে চীনা নাগরিকের হারানো ফোন উদ্ধার করে। 6 মার্চ তারিখে সেই মূল্যবান আইফোনটি এবং অন্যান্য কাগজপত্র ফেরত দেওয়া হয়। ঘটনাটি ঘটেছে ডেমরা থানার কোনাপাড়া এলাকায়। তবে সেই সময় পাশে থাকা কোনো পথচারী এই মুহূর্তের ভিডিওটি রেকর্ড করেছিলেন। কাদা চেহারা, ভাঙ্গা মন সবই ক্যামেরার লেন্সে বন্দি হয়ে যায়। বরং আজ সবখানে পর সেই ভিডিওটি চলে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। এই ঘটনা শুধু একটি হারানো ফোনের নয়, এটি আমাদের শেখায় জরুরি পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনী কীভাবে দ্রুত ও কার্যকর ব্যবস্থা নিতে পারে। কখনো কখনো ছোট্ট একটি ভুল, ফোন হারানো কাউকে গভীর মানসিক ব্যথায় ফেলে দিতে পারে। আর সেই ব্যথা যখন সঠিকভাবে সমাধান হয়, তখন মানুষ শিখতে পারে দেশের আইন শৃঙ্খলা এবং সুরক্ষা কতটা গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভাইরাল হওয়ার পর প্রচুর মানুষ বিভিন্ন রকম মন্তব্য করেছেন, কিন্তু প্রকৃত অর্থ জানলে অবাক হবেন আপনিও। ঘটনাটি ইতিমধ্যে সমাধান হয়েছে। চীনা নাগরিকের সঙ্গে ঘটে যাওয়া সেই অভিজ্ঞতা আমাদের মনে করিয়ে দেয়, যে কোনো সময় বিদেশি নাগরিক বা যে কোনো মানুষের দেশের আইন শৃঙ্খলার সহায়তা পেতে পারেন।